বউ আবার ফোন দিল কেন এই টাইমে? হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, চাকরির সন্ধানে যাইতেছি, তুমি বাসায় থাকো, কাজকাম করো, আমি আজকে বের হয়ে যাইতেছি। ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবেই, আল্লাহ ভরসা, দোয়া করো যেন আজকে গেলে চাকরি হয়ে যায়। ঠিক আছে, টেনশন করো না, তাহলে রাখি। হ্যাঁ, আমি এখন এই যে যাবো চাকরি, যাদের সাথে কথা বলছি তাদের সাথে এখন যোগাযোগ করতে যাব। আচ্ছা ঠিক আছে, রাখ। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালো আছে? বস আপনার সাথে একটু কথা ছিল, একটু সময় হবে?
আমার তো অফিসে একটা জরুরি মিটিং আছে, তো বায়ার আসবে। আচ্ছা, যা বলার শর্টকাটে একটু বলো তুমি।
আসলে বস আমার একটু পারিবারিক সমস্যা চলতেছে তো, আর আমি দীর্ঘদিন ধরে আসলে বেকার হয়ে আছি।
আচ্ছা,
তো আমার একটা, আপনি তো জানেন আমি গার্মেন্টসের বেশ বিষয়ে অভিজ্ঞ, দীর্ঘদিন কাজ করছি। তো এখন আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায়, যে কোনো পোস্টের হোক, আমার একটা চাকরি দরকার, একটু ব্যবস্থা করে দিলে খুব উপকৃত হইতাম বস।
আসলে পলাশ, আমি দুঃখিত, কারণ গার্মেন্টসে আমার লোক প্রয়োজন আছে, কিন্তু আমি পুরুষ লোক নিচ্ছি না। কারণ পুরুষ লোকরা ঝামেলা করে, গ্যাঞ্জাম করে, ওই আরেক অপারেটরে নানান কিছু বইলা খেপায় তুইলা, মানে কোম্পানির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করে পুরুষরা। আর তোমার না ওয়াইফ আছে?
হ্যাঁ আমার ওয়াইফ আছে, কিন্তু আপনি তো আমাকে চিনেন ভালো করে, আমি তো ওইরকম ছেলে না, আমি তো কখনো কোনো রকম বেয়াদবি করবো না। একটু দেখেন না ব্যবস্থা করে, আমার খুব উপকার হয়।
না, এটা এটা সবাই বলে, সরি। তোমারও, আমি তো জানি তোমার ওয়াইফ অপারেটর, তো ও তো বসে রয়েছে, ওকে পাঠিয়ে দাও। ওকে পাঠিয়ে দিলে সমস্যা নেই, ওর চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
বস ও তো হচ্ছে ঘর সামলাইতেছে, এখন বাচ্চা আছে, এখন ঘরের মেয়ে মানুষ যদি ঘরে বের হয়ে বাহিরে চলে যায় তাহলে ঘর দেখবে কে, বাচ্চাকে দেখবে কে? আমাকে একটু দেখেন না, আমার একটা কাজ, যে কোনো কাজ হোক, যত পরিশ্রম হোক, আমি করতে রাজি আছি।
না না না, এটা কর্তৃপক্ষের নিষেধ, পুরুষ লোক নেওয়া যাবে না, মহিলা নিতে হবে, কিন্তু আবার স্মার্টও লাগবে। তোমার ওয়াইফ তো স্মার্ট আছে, তুমি পাঠিয়ে দিও, তাহলে তোমার ওয়াইফের চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে বস, তাহলে তারপর দেখেন আমার জন্য কিছু করতে পারেন কি না, আমি আমার ওয়াইফের ব্যাপারে চিন্তা ভাবনা করে পরে আপনাকে জানাবো।
আচ্ছা, তুমি আবার রাগ করো না ভাই, হ্যাঁ, আমার উপর রাগ করো না, এটা কর্তৃপক্ষের নির্দেশ, এটা আমার কোনো দোষ নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কারণ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকো।
না, যত কষ্টই হোক ঘরের মেয়ে মানুষকে দিয়ে কাজ করাবো না। আমি আরো চেষ্টা করে দেখি, ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবেই। যাই দেখি অন্য জায়গায় ব্যবস্থা হয় কি।
হ্যাঁ, কি রে? কি? হ্যাঁ দোস্ত, গাড়ি তো কিনলাম, তাইস। হ্যাঁ ইনশাল্লাহ তোমার তো খাওয়াবো, তুমি আসো না তো। একটা গাড়ি কিনলাম, তোমাকে নিয়ে ই করবো, মিষ্টি খাওয়াবো। হ্যাঁ আচ্ছা, চলে আসো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া।
আপনার সাথে দেখা হয়ে ভালোই হইল। আপনার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
শুনলাম আপনি একটা গাড়ি কিনছেন নতুন, ড্রাইভার খুঁজতেছেন।
হ্যাঁ, আমার তো গাড়ি ড্রাইভার দরকার।
এখন আমি তো ড্রাইভিং জানি বুঝছেন, আমার লাইসেন্সও আছে। তো আমাকে কি আপনার ড্রাইভিং চাকরিটা দেওয়া যায়?
আমার তো ড্রাইভার লাগে। তা তোমার লাইসেন্স নিয়ে আসছো?
দিতে পারবো।
তো লাইসেন্সটা দেখাও দেখি লাইসেন্সটা।
আচ্ছা, আমার কাছে আছে লাইসেন্স।
তোমার তো লাইসেন্স নতুন, তোমার তো অল্প দিনে হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি এই যে কিছুদিন আগে ড্রাইভিং শিখছি, কিন্তু নতুন হইলেও আমার হাত ভালো, আমি ভালো চালাইতে পারি, কোনো সমস্যা হবে না আপনার।
তোমার কত দিতে হবে?
আসলে দেশের যে পরিস্থিতি, যে জিনিসপত্রের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে করে একটা মানুষের একটা পরিবার চালাইতে গেলে একদম না হইলেও 20-30 হাজার টাকা লাগে। আপনি আমাকে 20,000 টাকা দিলেও চলবে, আমি চালাই নিতে পারবো।
আমি তো সিনিয়র ড্রাইভার পাইতেছি 12-13 হাজার টাকা। তা আমি তোমার কিভাবে 20,000 টাকা দিয়ে আমি ই করবো?
কি বলেন ভাই আপনি? 12-13 হাজার টাকা দিয়ে,
আমি সিনিয়র ড্রাইভার পাইতেছি।
12-13 হাজার টাকায় একটা সংসার চলে ভাই।
যদি হয় 9-10 হাজার টাকা হয়, তাহলে তুমি আমার সাথে সাক্ষাৎ করো। হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা যাও।
আসলে এই জামানায় 9-10 হাজার টাকা চাকরি করে কি করব, কিভাবে কি করব, সংসার কিভাবে চালাবো? এই লাইসেন্স করতে চলে গেছে আমার 20-25 হাজার টাকা, সেটার মূল্য তো হয় না। মানুষ আসলে কর্মের মূল্য দিতে চায় না। আচ্ছা, তারপর চেষ্টা করতে থাকি, আল্লাহ এক জায়গায় দুই ব্যবস্থা করে।
না না
দীপু না? এই দীপু ভাই, একটু এদিকে আসো তো।
কেডা পলাশ ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে আসো।
কি অবস্থা ভাই?
এই তো ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কই যান?
আর বইলো না ভাই, চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, কোথাও চাকরি বাকরি হইতেছে না, পুরুষ মানুষের চাকরি নাই।
এটা ঠিকই কইছেন ভাই, চাকরি বাকরি আসলে সমস্যা অনেক।
তোমার কি অবস্থা বলো?
আমি ভাই আলহামদুলিল্লাহ আপনার মধ্যে আল্লাহ দিলে ভালোই আছি ভাই,
তো অটো চালাইতেছ, রোজগার ভালোই হয় না?
খারাপ না ভাই, একটু কষ্ট হয়, কষ্ট হইলেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা দীপু, আমার জন্য একটা ব্যবস্থা করো না ভাই, আমি তো হ্যাঁ একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। ঘর ভাড়া বাইরে, মেসের ঘর ভাড়া বাইরে গেছে, তোমার ভাবি বারবার ফোন দিতেছে বাড়িতে।
ভাই আমি আপনি
একটু আমার জন্য একটা, তোমার যে গ্যারেজে থেকে অটো চালাও ওইখানে বইলে আমার একটা অটো।
আপনি চালাইতে পারবেন ভাই, এটা আমার বিশ্বাস হয় না ভাই।
ভাই দেখো, অনেক সার্টিফিকেট দিয়ে তো ঘুরলাম অনেক, কোনো জায়গায় কাজ হইতেছে না। এখন আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। বাচ্চা আছে, স্কুলের খরচ, তোমার ভাবি আছে, বাবা মা আছে, সব মিলে আমি এখন একদম মানে পাগল হয়ে যেতেছি। একটা ব্যবস্থা করে দাও না ভাই।
অটো চালাইবেন?
হ্যাঁ, অটোই চালামো ভাই, পারমো ভাই, পারমো।
পারবেন আপনি? মহাজনের লগে কথা কইলে ব্যবস্থা করা যাইব, তবে সমস্যা আছে ভাই।
কি সমস্যা?
সমস্যা হলো বুঝেনি তো, গাড়ি তো চুরি হয় অনেক, না কইয়া নিয়ে যায় মানুষ।
হ্যাঁ এটা শুনছি।
আর মহাজনের লগে কথা কইলো আমার তো জামানত ছাড়া তো ভাই গাড়ি দিবার চাইব না ভাই।
জামানত লাগে আবার?
এখন তাই আগের দিন নাই ভাই, আগে তো গিয়া কইলি দিয়ে দিত, এখন ভাই সহজে ভাই গাড়ি দেয় না, জামানত লাগে ভাই।
জামানত কত লাগতে পারে ভাই?
ধরেন 50,000 তো চাই, এখন কইয়া বইলা ভাই আমি 30 করে দিতে পারবো আপনাকে।
30,000 টাকা। চাকরি বাকরি নাই, ঘরে বাজার সদাই কিনতে পারতাছি না, ঘর বাড়ি দিতে পারতাছি না, এত টাকা আমি কই পাবো? এত টাকা আমি ভাই কই পাবো? একটু ব্যবস্থা করে দেওয়া যায় না ভাই?
তাহলে ভাই জামানত ছাড়া তো মহাজন গাড়ি দিব না। এখন জামানত তো ভাই লাগবেই। এখন জামানত একটাই মাধ্যম আছে, কিস্তি আছে। কিস্তি করতে করতে গেল তবে অনেক কাগজপত্র জামানত লাগে, জামিনদার লাগে, এটা তো আপনি জানেন।
কিন্তু ভাই আমি যত সমস্যায় থাকি ওই কিস্তি ওই সুদ এইগুলোতে আমি যাবো না ভাই, অন্য কোনো একটা ব্যবস্থা করো না ভাই, দেখো আমার জন্য পারো কিনা।
না, এটা অবশ্য ভালো। আচ্ছা আমি দেখি কারোর সাথে কথা বইলা, মহাজনের সাথে কথা বইলা যদি ম্যানেজ করা যায় আমি আপনার জন্য চেষ্টা করব ভাই।
আচ্ছা ভাই একটু চেষ্টা করে, হ্যাঁ খুব উপকার হইব।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ব্যবস্থা করবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভালো থেকো। হ্যাঁ
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আর পারতেছি না, এখানে একটু বসি। হায় রে দুনিয়া, সকাল থেকে সারা দিন গেল, একটা কাজের জন্য কত ঘুরলাম, কত জনের কাছে গেলাম, কিন্তু কোথাও কাজের ভাব হইল না। সব জায়গায় শুধু মহিলাদের কাজ, মহিলাদের কাজ, সব জায়গায় মহিলাদের ভ্যাকেন্সি আছে, কিন্তু পুরুষের কোনো চাকরি নেই। এতদিন গার্মেন্টসে চাকরি করলাম, এত কিছু শিখলাম, লেখাপড়া করলাম, লেখাপড়া করে সে সার্টিফিকেট অর্জন করলাম, এগুলোর কি মূল্য আছে এই সার্টিফিকেট যদি একটা চাকরি না হয়? বাসায় অভাব অনটন, ঘর ভাড়া আটকে গেছে, বাচ্চার স্কুলের ফি বাকি আছে, এইগুলো কোথা থেকে পাবো? এই জামানায় আইসা এইভাবে আমাকে একটা চাকরির জন্য এত কষ্ট করতে হবে এই তথ্য প্রযুক্তির যুগে, আমি ভাবতেই পারি না। তাহলে আজকে আবারও প্রমাণ হয়ে গেল, নবীজি বলে গেছেন যে শেষ জামানায় পুরুষরা ঘরে থাকবে আর মহিলারা বাহিরে কাজ করবে, সেটাই প্রমাণিত হয়ে গেল আজকে। আর এর জলজন্ত উদাহরণ আমি নিজে।